কত টাকা দিয়েছেন?
1,59,000 স্যার।
1,59,000। কত পার্সেন্ট হাসিল?
হাতিল 3500 টাকা লাখে আর কি স্যার।
এখানে লিখে দিয়েছে কত?
5560 টাকা।
আমি দিছি। এখানে আমরা যেটি দেখলাম যে ইতিপূর্বে গত বছর আমরা যেটি শুনলাম যে রেট ছিল 5%, এবার 3.5, মানে কমিয়ে দেওয়া হয়েছে। হাসিলের পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে এবং বেশি নেওয়ার কোনো অভিযোগ আমরা এখনো পাই নাই। আমরা কয়েকজন বড় ক্রেতা এবং বিক্রেতার সাথে আলাপ করেছি,
আমরা আসলে অনেক খুশি হয়েছি আপনি আসছেন।
তো কোনো রকমের অনিয়ম আমাদের কাছে এখনো কোনো অভিযোগ আসে নাই। আমরা সরেজমিনে তদন্ত করে সেটাও দেখলাম যে না, কোনো অভিযোগ আমাদের কাছে নেই। যদি হাসিলের পরিমাণ কেউ বেশি নিয়ে থাকে তাহলে এটি অপরাধ। আমাদের একটা ওয়েবসাইটে একটা নাম্বার রয়েছে www.dncrp.com, এখানে অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অভিযোগ দায়ের করলে বিষয়টা অবশ্যই আমরা খতিয়ে দেখব। Thank you. 3.5%।
এটার বেশি নিলে কি অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ দায়ের করলে অবশ্যই এটি প্রতিকার দেওয়া হবে। Thank you.
অব্যাহত থাকবে?
ঈদের একদিন পর্যন্ত চলবে আমাদের কার্যক্রম। Thank you. চলেন। হ্যাঁ।